জয় গুরু। নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবন পথে চলতে গিয়ে আমাদের মনে কিছু প্রশ্ন বারবার আসে, যা আমাদের বিশ্বাস আর ধারণার মূলে নাড়া দেয়। এমনই এক গভীর প্রশ্ন যা নিয়ে অনেকের মনে দ্বিধা, তা হল গুরু আর ভগবানের মধ্যে কাকে আমরা বড় বলবো? আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি এই বিশ্বব্রহ্মাণ্ডের মূলে একজনই বসে আছেন, তিনি হলেন ভগবান বা ঈশ্বর। তাকে যে যে নামেই ডাকুক তিনি সেই রূপেই সাড়া দেন। মোট কথা, তিনি সর্বে সর্বা। আচ্ছা, যদি তাই হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কেন বলেছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ? অর্থাৎ এক গুরুর মধ্যে ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও শিব বাস করেন। তাহলে আমরা কাকে বড় বলবো, গুরুকে নাকি ভগবানকে? গুরুকে কিসের প্রয়োজন? ভগবান যদি সবকিছুর মালিক হয় তাহলে গুরু আবার কিসের দরকার? ভগবানকে ডাকলেই তো হলো। এই সব প্রশ্নের উত্তর আজ আমি আপনাদের দেব। আপনাদের সমস্ত সংশয় দূর হবে আজকের এই আলোচনায়। তাই অনুরোধ করব কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। সম্ভব হলে হেডফোন ব্যবহার করুন, যাতে পরিবেশের কোনো বিঘ্ন না ঘটে। তাহলে চলুন শুরু করা যাক। গুরু শব্দের বিশ্লেষণ ও গুরু গীতার তাৎপর্য। প্রথমেই একটা কথা আমাদের সবার মনে রাখা দরকার, গুরু শব্দের অর্থ কি? এই অর্থেই লুকিয়ে আছে অনেক গভীর তথ্য। গ শব্দের অর্থ হল অন্ধকার বা অজ্ঞতা। রু শব্দের অর্থ হল নাশ বা দূর করা। সুতরাং গুরু হলেন তিনি যিনি আমাদের ভেতরের অজ্ঞানতার অন্ধকার নাশ করেন। আমরা গুরু গীতায়ও পড়েছি, গুরু তুষ্টে সর্বদেবগণে, অর্থাৎ গুরু যদি সন্তুষ্ট হন তাহলে দেবতারাও সন্তুষ্ট হন। কিন্তু কেন কেন গুরু এত গুরুত্বপূর্ণ? এই সহজ প্রশ্নের উত্তরটি বোঝার জন্য আমি আপনাদের একটি প্রাচীন কাহিনী বলবো। গল্পটি খুব মন দিয়ে শুনুন। এই গল্পের মধ্যেই রয়েছে আপনাদের সব প্রশ্নের সমাধান। এক গ্রামে এক জমিদার ছিলেন। তার একটিমাত্র মেয়ে ছিল, নাম হৈমবতী। সে ছিল ভগবান বিষ্ণুর উপাসক। বাড়ির পাশেই তার বাবা তার জন্য একটি সুন্দর বিষ্ণু মন্দির তৈরি করে দিয়েছিলেন। হৈমবতী সেখানে রোজ পুজো দিত। সে বিভিন্নভাবে শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করত। নয়নের জল দিয়ে তার প্রভুর চরণ ধুয়ে দিত আর প্রার্থনা করত, হে প্রভু, কৃপা করে তুমি একবার আমাকে দেখা দাও। কখনো প্রভুর চরণ ধরে ভজন সঙ্গীত করত, আবার কখনো বাড়ি থেকে নানা গহনা নিয়ে এসে তা দিয়েই ভগবানকে সাজাত। কারণ সে ভাবত, এভাবে সেবা করলে প্রভু নিশ্চয়ই তাকে দর্শন দেবেন। হৈমবতী ছিল বড়ই সরল প্রকৃতির মানুষ। এই সরল ভক্তি নিয়েই সে ভগবানের দর্শন পাওয়ার আশায় দিন কাটাত। এভাবে অনেক বছর পার হয়ে গেল, কিন্তু ভগবানের দর্শন সে কিছুতেই পেল না।
এদিকে এক চোর অনেকবার লক্ষ্য করেছে হৈমবতী মাঝে মাঝেই সোনা মণি মাণিক্য দিয়ে ভগবানকে সাজায়। তাই সে ফন্দি আতল মেয়েটির থেকে গহনাগুলো ছিনিয়ে নেবে। সে ভাবল, আমি চুরি করব না, মেয়েটির সরলতার সুযোগ নেব। একদিন সেই চোর সাধু সেজে মন্দিরের সামনে এসে দাঁড়াল। তখন হৈমবতী বিষ্ণুর চরণ ধরে কাঁদছে আর বলছে, দেখা দাও ঠাকুর, একবার দেখা দাও, আর কেউ নেই মন্দিরে, কেউ তোমাকে দেখতে পাবে না, তুমি একবার দেখা দিয়েই চলে যেও, আমি তোমাকে আর আটকাবো না। এই কথাগুলো সে এক নাগাড়ে বলে যাচ্ছিল। সাধু বেশে চোর ভাবল এটাই মোক্ষম সময়। তাই হৈমবতীকে ডেকে বলল, মাগো, একটু জল দেবে মা, বড্ড তেষ্টা পেয়েছে। হৈমবতী পেছনে তাকিয়ে দেখে এক বাবাজি। সাধুর দর্শন পেয়ে সে খুবই আনন্দ পেল। এক গ্লাস জল এনে সাধুর হাতে দিল। জলের গ্লাস হাতে নিয়ে সেই সাধু বলল, মাগো, তোমার হাতের জল খাওয়ার আগে আমাকে বলো তো, তুমি কি দীক্ষা নিয়েছ, গুরু ধরেছ? হৈমবতী বলল, না সাধু বাবা, আমি তো কোনো গুরু ধরিনি, দীক্ষাও নিইনি। সাধু বলল, তাহলে তো আমি তোমার হাতে জল কিছুতেই খেতে পারবো না। হৈমবতী অবাক হয়ে বলল, কিন্তু বাবাজি, আমি তো ভগবান বিষ্ণুদেবকে রোজ পুজো করি, তার ভজনা করি, তাও খাবেন না? সাধু বলল, তুমি কি ভগবান বিষ্ণুর সাক্ষাৎ দর্শন পেয়েছ? হৈমবতী বলল, না বাবাজি, এখনো পাইনি। সাধু হেসে বলল, পাবে কি করে? তার জন্য তোমার যে গুরু ধরতে হবে মা, তার কাছ থেকে দীক্ষা নিতে হবে, তাহলেই তুমি ভগবান বিষ্ণুর দর্শন পাবে, তিনি কৃপা করে দর্শন দেবেন। হৈমবতী তখন সরল মনে বলল, বাবাজি, আপনি আমার গুরু হয়ে যান না, আমায় দীক্ষা দিন। চোর মনে মনে ভাবল, তাই তো আমি চাইছিলাম। সে বলল, এভাবে তো দীক্ষা দেয়া যায় না মা, তার জন্যে নির্জন জায়গার দরকার, সেই জন্যে তোমাকে আমার সাথে ওই পাশের জঙ্গলে যেতে হবে, কিন্তু তুমি কি সেটা পারবে? হৈমবতী বলল, আমার গুরুর দর্শন পাওয়ার জন্যে আমি সব জায়গায় যেতে রাজি। সাধু বলল, শোনো মা, তার জন্যে তোমায় বুটি কাজ করতে হবে। দীক্ষা নিতে গেলে কাউকে জানানো যাবে না, তাহলে কিন্তু দীক্ষার কোনো ফল পাবে না। আর দীক্ষা নিতে গেলে তোমাকে অনেক সোনা গহনাগাটি সাথে নিতে হবে, সেগুলো ভগবানকে অর্পণ করতে হবে। তুমি কি সেগুলো জোগাড় করতে পারবে? হৈমবতী সরল মনের মানুষ। সে সাধুর কথা মতো বাড়িতে গিয়ে অনেক গহনা নিয়ে এলো আর সাধুর সাথে জঙ্গলে চলে গেল। জঙ্গলে নিয়ে গিয়ে হৈমবতীকে একটি গাছের সাথে ভালো করে বেঁধে সাধু বলল, মা, আমি তোমায় বাঁধলাম এবং আমি না খোলা পর্যন্ত যেন কেউ তোমার বাঁধন না খোলে, আর মনে মনে জয় শ্রী হরি বলতে থাকবে, এটাই তোমার দীক্ষা মন্ত্র, আর আজ থেকে আমি তোমার গুরু। হৈমবতী বলল, যেমন আপনি বলবেন তেমনই হবে গুরুজি। এরপর সেই সাধু সব গহনা নিয়ে পালিয়ে গেল। হৈমবতী তার গুরুজির কথা মতো হরিনাম জপ করতে লাগল। এদিকে বেলা গড়িয়ে প্রায় বিকেল হয়ে এলো। মেয়ে ঘরে ফিরছে না দেখে জমিদার মশাই মন্দিরে গেলেন। গিয়ে দেখলেন মন্দিরে কেউ নেই। চারিদিকে লোক পাঠালেন এবং নিজেও বেরিয়ে পড়লেন। খুঁজতে খুঁজতে জঙ্গলে গিয়ে দেখলেন তার মেয়ে জঙ্গলের মধ্যে একটি গাছের সাথে বাঁধা অবস্থায় আছে। তাড়াতাড়ি মেয়েকে বাঁধনমুক্ত করতে গেলেন, কিন্তু হৈমবতী বাবাকে বাধা দিলেন। জমিদার বললেন, কেন মা? মেয়ে বলল, এই বাঁধন আমার গুরুজি এসে খুলবেন, এটা তার নির্দেশ।
তখন জমিদার সবকিছু শুনে বললেন, মারে, ও কোনো গুরু নয় রে, নিশ্চয়ই কোনো চোর হবে। মা, তুই সরল তো, তাই তোকে ঠকিয়ে সব গহনাগাটি নিয়ে চলে গেছে। মেয়ে বলল, না বাবা, তুমি বাড়ি চলে যাও। বাবা বললেন, কি বলছিস তুই, তোকে এই অবস্থায় রেখে আমি কি করে বাড়ি যাব? মেয়ে বলল, বাবা তুমি চিন্তা করো না, আমার গুরু ও প্রভু আমার সঙ্গেই আছেন, কিছুই হবে না আমার, তুমি বাড়ি চলে যাও। মেয়ের জেদের কাছে জমিদার হেরে গেলেন এবং বাড়িতে ফিরে আসলেন। এদিকে ভগবান বিষ্ণু দেখলেন তার মন্দিরে আজ কেউ পুজো দিচ্ছে না, আরতিও হচ্ছে না। তাই ভগবান তার বন্ধু নারদকে বললেন, দেখো তো হৈমবতী কোথায়, সে কেন আমায় পুজো দিল না? নারদ বললেন, প্রভু সবই তো আপনার জানা, আপনার অজানা তো কিছুই নয়। হৈমবতী তো জঙ্গলে একটি গাছের সাথে বাঁধা অবস্থায় আছে, এক চোর সাধু সেজে গুরু হয়ে তাকে বেঁধে রেখে গেছে। ভগবান বললেন, তুমি এক্ষুনি যাও, তুমি তাকে মুক্ত করো। ভগবানের কথা মতো নারদমুনি জঙ্গলে গিয়ে হৈমবতীকে দর্শন দিলেন। হৈমবতী তাকে দেখে বাঁধা অবস্থায় প্রণাম করলেন। নারদ তার বাঁধন খুলতে গেলেন। মেয়েটি বলল, মুনিবর, আপনাকে অনুরোধ করছি, আপনি আমার বাঁধন খুলবেন না। নারদ বলল, কেন? হৈমবতী বলল, এই বাঁধন আমার গুরু এসে খুলবেন। নারদ বলল, সে আর আসবে না মা, কারণ সে একটা চোর, সে তোমার সব গহনাগাটি নিয়ে পালিয়ে গেছে। মেয়েটি বলল, না না, তা কি করে হয়, তিনি বলেছেন যখন ঠিক আসবেন এবং আমার বাঁধন খুলবেন। অগত্যে নারদ মুনি সেখান থেকে চলে গেলেন ভগবান বিষ্ণুদেবের কাছে। সব কথা শোনার পর ভগবান নিজে নারদকে নিয়ে জঙ্গলে গেলেন। গিয়ে চতুর্ভুজ রূপে হৈমবতীর সামনে দাঁড়ালেন। হৈমবতীর সব আশা পূর্ণ হল। তার আরাধ্য দেবতা ভগবান বিষ্ণুদেব, তার সাক্ষাৎ দর্শন লাভ করে তার মন আজ আনন্দিত। ভগবানকে সে প্রণাম জানালো। ভগবান বললেন, হৈমবতী, এবার চলো আমরা যাই। এই বলে হৈমবতীর বাঁধন খুলতে গেলেন। হৈমবতী বললেন, প্রভু, আমার একটি অনুরোধ আছে, আপনি আমার বাঁধন খুলবেন না, কারণ আমার গুরু নিজে এসেই বাঁধন খুলবেন বলেছেন। ভগবান একটু মুচকি হেসে বললেন, মা, আমি নিজেই ভগবান, আমি নিজে বাঁধন খুলতে চাইছি, আর তুমি বলছো খুলবেন না। আমি যদি না খুলি কেউ কি কোনো বাঁধন খুলতে পারে? সবকিছু যে আমি বাঁধি আর আমি নিজেই খুলি। তখন হৈমবতী বলল, সব বুঝলাম ঠাকুর, কিন্তু ওই গুরু যদি আমাকে না বেঁধে যেতেন তাহলে আমি আপনার দর্শন পেতাম না ঠাকুর। ওই গুরুর কারণেই আমি জগৎগুরুর দেখা পেলাম, তাকে কাছে পেলাম, তাই সেই গুরুই আমার এই বাঁধন খুলবেন। এটা শুনে ভগবান বললেন, বাহ হৈমবতী, তোমার গুরুর প্রতি একনিষ্ঠ ভক্তি দেখে আমি ভীষণ খুশি হলাম। এরপর ভগবান তখন নারদকে বললেন, যাও ওই সাধু বেশি চোরকে ধরে নিয়ে এসো। নারদ বললেন, কোথায় পাবো তাকে? ভগবান বললেন, গ্রামের এক গাছের নিচে বসে চুরির কথা ভাবছে। নারদ ভগবানের কথা মতো ঠিক গিয়ে দেখতে পেল সত্যিই চোরটি বসে আবার কোনো চুরির পরিকল্পনা করছে। নারদ চোরটি দর্শন দিয়ে বললেন, চলো তোমাকে আমার সাথে যেতে হবে। চোর ভাবছে সে এত চুরি করেছে যে ভগবান হয়তো তাকে শাস্তি দেবেন বলে ডাকছেন। ভয়ে সে কাঁদতে কাঁদতে বলল, আমি কিছুতেই যাব না, আমাকে ছেড়ে দিন।
নারদ বললেন, সে তো ছেড়ে দেবই, তার আগে জঙ্গলে যাকে বেঁধে রেখে এসেছ তাকে তো মুক্ত করতে হবে। তুমি তার বাঁধন না খুললে কেউ তার বাঁধন খুলতে পারছে না। এবার চোরের মনে পড়ল সে তো জমিদারের মেয়েকে জঙ্গলে বেঁধে রেখে এসেছে। তাই কোনো কথা না বাড়িয়ে নারদ মুনির সাথে চলে গেল। গিয়ে দেখতে পেল ভগবান বিষ্ণুদেব শঙ্খচক্র গদা পদ্মা নিয়ে চতুর্ভুজ রূপ ধারণ করে হৈমবতীর সামনে দাঁড়িয়ে আছেন। চোরটি ভগবানের চরণে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আমি না বুঝে তোমার ভক্তকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও প্রভু। ভগবান বললেন, তা পরে হবে, আগে তুমি মেয়েটির বাঁধন খোলো। চোরটি মেয়েটির বাঁধন খুলে দিল। হৈমবতী ভগবানকে বলল, এবার আমাকে বলুন প্রভু, আমি কাকে বড় আসনে বসাবো, আপনাকে না আমার গুরুকে? এবার মনোযোগ দিয়ে শুনুন ভগবান বিষ্ণুদেব কি উত্তর দিলেন। বিষ্ণুদেব বললেন, তাহলে শোনো, এই গোটা জগৎ সংসারের মালিক হলাম আমি, আমাতেই সৃষ্টি হয়, আবার আমাতেই লয় হয়। কিন্তু সেই সর্বশ্রেষ্ঠ আমাকে পেতে গেলে এই পার্থিব জগতে গুরুর অবশ্যই প্রয়োজন। গুরুই ভগবানকে পাওয়ার পথ বলে দেয়। কোন পথে কিভাবে চললে আমার কাছে পৌঁছানো যাবে একমাত্র গুরুই বলে দিতে পারেন। সেই কারণে এই মায়ার জগতে গুরুই শ্রেষ্ঠ। এখানে ভগবান নিজেই গুরুকে বড় করলেন। আমরা গুরুগীতায় পড়েছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ। তাই যিনি গুরু তিনি ভগবান, অতএব দুই সমান। কিন্তু তার জন্যে সদ্গুরু হতে হবে, যে জানবে আমার কাছে পৌঁছানো সঠিক পথ কোনটা, সেই একমাত্র ভগবান সমতুল্য। হৈমবতীকে ভগবান বললেন, আজ তুমি আমাকে পেলে তোমার গুরুর ঘুতি অন্ধ ভক্তির জোরে। যদি কেউ গুরুর প্রতি সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তি রাখতে পারে, সে আমায় পাবে। তাই শুধুমাত্র ভগবানকে পাওয়ার জন্য নয়, যে কোনো কাজে সাফল্য পেতে হলে একজন সদ্গুরুর প্রয়োজন, যিনি সেই
যিনি সেই সাফল্যের শিখরে পৌঁছে দেবার মতো ক্ষমতা রাখেন। একজন সদ্গুরুকে অনুসরণ করতে পারলে, তার দেখানো পথে চলতে পারলে, একনিষ্ঠভাবে তার ভজনা করতে পারলে তবেই শ্রেষ্ঠ আসন লাভ করা যায়, সে পড়াশোনাই হোক বা কর্মক্ষেত্রেই হোক। তাই তো বলা হয় গুরুর কৃপা হি কেবলম, অর্থাৎ গুরুর কৃপাতেই সব সম্ভব। আসলে ভগবান হলেন গন্তব্য, আর গুরু হলেন সেই পথের দিশারি। গন্তব্য যত বড়ই হোক না কেন, সঠিক পথ প্রদর্শক ছাড়া সেখানে পৌঁছানো অসম্ভব। তাই গুরু আমাদের ভক্তি, নিষ্ঠা ও বিশ্বাসকে একটি সুনির্দিষ্ট লক্ষ্যে চালিত করেন। গুরু এবং ভগবান দুটিই আমাদের কাছে পরম পূজ্য, কিন্তু গুরুই যেহেতু আমাদের সেই পরম সত্তার সঙ্গে সংযোগ ঘটিয়ে দেন, তাই গুরুকে আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা জানানো কর্তব্য। জয় গুরু। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি গুরু এবং ভগবানের মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে আপনাদের মনের সব সংশয় আজ দূর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্যে। ভালো থাকবেন, সাথে থাকবেন।